বহরমপুরে জমি সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি। গুলিবিদ্ধ অবস্থায় ভর্তি হাসপাতালে। জমি সংক্রান্ত বিবাদের জেরে বহরমপুর থানার অন্তর্গত শাহজাদপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিয়রপুকুর এলাকায় চলল গুলি। গুলিবিদ্ধ হয়ে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে লাল মোহাম্মদ শেখকে। জানা গিয়েছে, জমি সংক্রান্ত বিবাদের জেরে পারিবারিক একটি অশান্তি তৈরি হয়, আর সেই কারণেই ভাই জয়নাল আবেদিন দাদা লাল মোহাম্মদ শেখ তার উপরেই গুলি চালিয়ে দেয়। গুরুতর আহত অবস্থায় লাল মোহাম্মদ শেখকে তড়িঘড়ি উদ্ধার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে চিকিৎসার জন্য। ঘটনার পর ঘটনাস্থলে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ। কী কারণে এই গুলি চালানো হয়েছে তারও তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন বলে জানা গিয়েছে। Bureau report, KTN Panchgram news.
করেছিলাম, যা ভাগ করে দিয়ে গেছে।
আপনার বাড়ি কোথায়?
তিয়র পুকুর।
পিওর পুকুর।
হ্যাঁ।
কি হয়েছিল?
কি হয়েছিল? আপনার গুলি করলো কেন?
আমার জমি জরিপ নিয়ে এসে মাপ করে ভাগ করে দিয়ে গেছে। তো ওকে বলা আছে, তুমি যদি না মানো, সেখানে 20টা লোক আছে, তোমার যদি অমান্য কোনো ভুল ত্রুটি হয় মানুষের সামনে বলো, পেজগবিতে কিছু বলিও না, কিছু গাইও না। তা মানুষের সামনে কিছু বললো না, যেখানে মাপ করে দিল সেখানে সব খুঁটি খাম্বা পড়ে সেখানে মানুষের সামনে আলি দিল। আল দিলাম, আল দেওয়ার পরে 2 দিন পরে সেই আলকে ও ভেঙে দিলে, সেই খুঁটিকে তুলে দিলে।
কে কি নাম?
জয়নাল আবেদিন, পিতা মৌলা বক্স।
হ্যাঁ,
ও খুঁটিকে তুলে দিলে, আলকে ভেঙে দিচ্ছে, দিয়ে এখন বলছে তুই যদি ওই সুযোগে আসিস, বাড়তে আসিস, তাহলে তোমাকে মার্ডার করব। তাহলে কি আমার কাগজপাতি রেকর্ডের সম্পত্তি, তাহলে সেই জায়গা ও যা বলবে ওর কথা অনুপাতে ওকে ছেড়ে দিতে হবে? আমি রূপ কিছুই বলতে পারবো না।
ওটা কে হচ্ছে আপনার?
এই জন্য প্রতিবাদ করতে গেছি, তোকে মার্ডার করে দেবো, এটাই একটাই কথা, ওর মার্ডার করে দেবো। এর আগে মার্ডার করার জন্য আমাকে লোক লাগিয়েছিল, তা কেস করেছি, তা কোর্টে কেস চলছে, কেস চলছে। এ দ্বিতীয়বার হলো।
ও কি করে?
এ ও ও মাস্তানি করে বেড়ায়, ওই বন্দুকের লাইসেন্সধারী গুলি তুলে তুলে 2 নম্বরই ব্যবসাও করে, বিক্রি করে, সময় গাড়ির ডিউটি এটাও করে, আর
ও কি দলের? কোন দল করে?
কি নাম ওর?
ইয়ারগানে করে পাখি মেরে মেরে খায়, প্রত্যেকদিন পাখি মারে। এই হলো ওর কাজ।
কি নাম?
জয়নাল আবেদিন।
আচ্ছা, আপনার কি হচ্ছে ও?
ও ছোট ভাই হচ্ছে।
আপনার নিজের ভাই?
হ্যাঁ।
ও, আপনার কি নাম?
আমার লাল মোহাম্মদ।
লাল মোহাম্মদ শেখ।
হ্যাঁ। বাবা মাওলা বক্স।
কত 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 করান গুলি করেছে?
আমাকে গুলি বাড়িতে চালিয়েছে 4-5টা, 5টা গুলি চালিয়েছে, কিন্তু আমি বারান্দায় আমার ঘরে ওখানে লুকাইছি।
আচ্ছা,
ও যখন গুলি চালাতে লেগেছে তখন লুকাইছি, কোথায় কি করছে এইটা দেখেছি, লুকাইছি। আমার বাড়িতে, আমার ঘরে বারান্দাতে, ওখানে ওর বাড়িতে ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে।
কোথায় বাড়ি আপনার?
তিয়র পুকুর।
পিওর পুকুর।
হ্যাঁ, বাড়িতে, বাড়ির ছাদে উঠে ছাদ থেকে গুলি চালিয়েছে।
পুলিশ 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 কি অ্যারেস্ট করেছে ওকে?
এখন আমি থানায় গিয়ে যদি ওকে দেখতে পাই অ্যারেস্ট করেছে, তাহলে দেখতে পাবো, হ্যাঁ, বুঝতে পারবো যে হ্যাঁ অ্যারেস্ট করেছে। আর যদি থানায় গিয়ে যদি না দেখতে পাই তাহলে জানবো যে অ্যারেস্ট করেনি। কিন্তু আমি থানায় গিয়েছিলাম, যা অভিযোগ জানিয়ে এসেছি, তারপরে মেডিকেলে এসেছি। লিখিত অভিযোগ করিনি, এবার ডাক্তার দেখিয়ে গিয়ে লিখিত অভিযোগ দিব, এটাই মনে করছি।
আপনার নাম?
আমার নাম লাল মোহাম্মদ।